নদী ও নারী কার রচনা? হুমায়ুন কবিরের রচনা। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে রাঙা জবা। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরীর গ্রন্থ। নিত্য মধ্যাহ্ন মধ্যাংশ কোন শব্দে বর্তমান? অর্থাৎ নিত্য মধ্যাহ্ন শব্দ হচ্ছে আষাঢ়। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? আখতারুজ্জামান ইলিয়াস। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। যা সহজে অতিক্রম করা যায় না তাকে এক কথায় কি বলা হয়? তাকে বলা হয় দুরতিক্রম্য। সংসপ্তক কার রচনা? শহীদুল্লাহ কায়সারের রচনা। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। পদ বলতে কি বোঝায়? পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে। নিচের কোন বানানটি শুদ্ধ? তো চারটি অপশন দেখতে পাচ্ছেন। এই প্রশ্নটা কিন্তু প্রায় সময় আসে। অ্যান্সারটা হবে শুশ্রূষা। অ্যান্সারটা হবে গ। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? ঠোঁট কাটা মানে বেহায়া বা স্পষ্টবাদী বা স্পষ্ট ভাষী। বিষাদ সিন্ধু কার রচনা? মীর মোশাররফ হোসেনের রচনা। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ব্যথার দান। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কি? অসম্ভব ঘটনা। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা একটি কাব্যগ্রন্থ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হুমায়ুন আহমেদের আগুনের পরশমণি। কোনটি শামসুর রহমানের রচনা? নিরালোকে দিব্যরথ।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? দ্বিরুক্তি শব্দ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন দ্বন্দ্ব সমাসের উদাহরণ।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।